আসসালামু আলাইকুম, Outfit by Jebin থেকে আমি জেবিন মিশু আপনাদের জন্য খুবই সুন্দর জমজম সুইস কটনের নিউ একটা কালেকশন নিয়ে হাজির হয়ে গেছি। এই গরমে কিন্তু সুইস কটন পরতে এতটা আরামদায়ক, আর যারা হচ্ছে hundred percent cotton pure cotton dress পরতে চান তারা হচ্ছে চোখ বন্ধ করে আমাদের এই জমজম সুইস কটন গুলো নিয়ে নিতে পারেন। এগুলো যেমন কালারফুল তেমনি কিন্তু এগুলো অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি আরামদায়ক। গরমে পরার জন্য বেস্ট একটা কালেকশন হতে পারে আমাদের এই জমজম সুইস কটন ড্রেসগুলো। সো ভিউয়ার্স, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ফুল ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ফুল ড্রেস। এই ড্রেসের ডিজাইনটা একটু খেয়াল করেন, মার্ডাল একটা ডিজাইন, অনেক সুন্দর, অনেক বেশি বেশি নাইস একটা ডিজাইন। যদি আপনারা এটাকে এইভাবে একটু ফিটিংস করে সেলাই করেন, দেখেন এটা কতটা সুন্দর দেখা যাবে, ঠিক আছে? সো আমি হচ্ছে একটু ডিজাইনটা একটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে একটু কোটি টাইপের ডিজাইনের মতো, মানে এই পর্যন্ত হচ্ছে উপরে একটা ডিজাইন, নিচে হচ্ছে একটা ডিজাইন এবং মিডলে হচ্ছে একটা ডিজাইন। এবার একটু ক্লোজ করে আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমাদের নেক পোর্শনটা। নেক পোর্শনের দুই সাইডে এরকম সুন্দর করে কিন্তু আপনারা একটা ডিজাইন পাবেন, যেটা কিনা অনেক সুন্দর। তার পাশে কিন্তু এখানে অনেক সুন্দর একটা প্রিন্টেড করা আছে, যেটা আপনারা যদি একটু ফিটিংস করে সেলাই করেন দেখতে মনে হবে দূর থেকে যে আপনি একটা কোটি পরে আছেন। ওকে, সো এই হচ্ছে আমাদের ড্রেসের লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনটা অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে একটু সি ব্লু টাইপের কালারের মধ্যে, ঠিক আছে? সি ব্লু টাইপের কালারের মধ্যে এই ড্রেসের লং পাবেন আপনারা পাঁচচল্লিশ প্লাস এবং বডি পাবেন আপনারা প্রায় আশির মতো। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি নাইস। ওকে আপুরা, আর এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভের অংশটা। স্লিভটা দেখেন অনেক সুন্দর ডিজাইন করা এবং স্লিভের পাড়ের যে ডিজাইনটা দেখেন অনেক বেশি সুন্দর। এটা কিন্তু আপনারা চাইলে ফুল স্লিভ দিয়ে সেলাই করতে পারবেন। সো এবার হচ্ছে আমি ড্রেসের ওড়না এবং হচ্ছে সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের এই ড্রেসের সাথে ওড়নাটাও কিন্তু পাঁচ হাতি একটা নামাজি দোপাট্টা পাবেন, সেই সাথে একদম পিওর কটন একটা দোপাট্টা পাবেন। ওকে, সো আপুরা দেখেন, এটা হচ্ছে আমাদের সুন্দর এই ড্রেসের দোপাট্টাটা, একদম পাঁচ হাতে একটা নামাজি দোপাট্টা, পিওর কটনের মধ্যে এই দোপাট্টাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো দোপাট্টার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা পাড়ের ডিজাইনটা, আর এই হচ্ছে আমাদের ফুল দোপাট্টার ডিজাইনটা, ঠিক আছে? অনেক বেশি সুন্দর, অনেক বেশি আরামদায়ক এই ড্রেসটি। আর এটার সাথে সালোয়ারের কাপড়টাও কিন্তু আপনারা পাক্কা আড়াই গজের পাবেন, পিওর কটনের মধ্যে কিন্তু এই সালোয়ারের কাপড়টা পাবেন। সো আপুরা, এই হচ্ছে আমাদের ড্রেসটা। যার যার ভালো লাগবে সুন্দর এই সুইস কটনটা নিতে আমাদের পেজে ইনবক্স করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে।